একদিকে ষড়যন্ত্রকারীরা যারা জাতীয় নির্বাচনে নৌকার বিরুদ্ধে নির্বাচন করেছিল, যাদেরকে গোপালপুর ভূঞাপুরের মানুষ প্রত্যাখ্যান করেছে, তারা একজন রাস্তার থেকে মানুষ ডেকে নিয়ে দুইটা পয়সা দেখছে, পয়সা বৈধ কি অবৈধ সেটা দেখে নাই, দেখে টাঙ্গাইল থেকে ওহি নাজিল হয়েছে, টাঙ্গাইল আর ঘাটাইল থেকে। হ্যাঁ, ঘাটাইলের এমপি আমার আশীর্বাদ দিয়ে দিছে যে তুমি যাও ভূঞাপুরে, আমি কয়ে দিতে তুমি চেয়ারম্যান হয়ে যাবা। তা আমরা মনে মনে কইলাম যে আমরা তো নিয়ে দিন রাত পরিশ্রম করলাম, এই করোনা বন্যা নয়টা দশটা বছর, তাহলে কি বৃথা যাবো? তা আমরা আজকে একটা ইতিহাস হয়েছে। বক্তব্য যখন আমাদের সংবর্ধনা অনুষ্ঠান হবে তখন বক্তব্য দেবো মন খুলে। আজকে শুধু দুইজনের অনুভূতি শুনবো আর আমি আপনাদেরকে ধন্যবাদ জানাবো। একটা গভীর ষড়যন্ত্র আমার নির্বাচনে, জাতীয় নির্বাচনে যেমন ছিল, আমার মনে তার চেয়ে কোনো অংশে কম না। এই ষড়যন্ত্রকারীরা কোটি কোটি টাকা খরচ করে তারা আমাদের কর্মীদের মাথা কিনতে চেয়েছিল। আমি একটি কথা বলেছি যে তৃণমূল মানুষ যাকে সমর্থন করেছে একদম পরিষ্কার ভাবে আমাদের উপজেলা chairman Nargis Begum, vice chairman Monir Islam Babu, এবং কি মহিলা ভাইস চেয়ারম্যান একজনের কথা বলেছিল লোপা, যাই তারপরে ওখানে একটু বিভ্রান্ত হয়, বেবির কথা আসছে, একটু বিভ্রান্ত হয়েছিল। তো আপনারা যেভাবে সমর্থন করেছিলেন আর যেভাবে আমাদেরকে আমাকে উপদেশ দিয়েছিলেন, আমি কিন্তু আপনাদের কথা মতোই মনোনয়ন দেওয়া হয়েছে। আজকে প্রার্থী ছিল অনেকে, আজকে প্রার্থী ছিল আমাদের আমির ইসলাম তালুকদার বিদ্যুৎ ভাই, তাহের ইসলাম তোতা, আমাদের দুদু ভাই প্রার্থী ছিল, মনির ইসলাম বাবু চেয়ারম্যান প্রার্থী ছিল। আমরা যখন সকলে বসেছি, সকলের মতামতের ভিত্তিতে আপনারা যে সিদ্ধান্ত দিয়েছিলেন সকল চেয়ারম্যান ইউনিয়ন আওয়ামী লীগ মিলে, আমি সেটা মাথা পেতে মেনে আমরা সিদ্ধান্ত গ্রহণ করেছি। আজকে সেই ঐক্যের সকলের মতামতের ভিত্তিতে যদি সিদ্ধান্ত নেওয়া হয় তাহলে যে রেজাল্ট আজকে এই ভুয়াপুরে যাত্রা দেখতে পেয়েছে নাকি?
এই বিজয় টাঙ্গাইলের বারোটি আসন, বারোটি উপজেলার মধ্যে আমার মনে হয় এই রকম ভোটের পার্থক্যের বিজয় আমার মনে হয় কোন উপজেলায় হয় না। আজকে আমাদের চেয়ারম্যান নার্গিস বেগম প্রায় বিশ হাজার উপরে ভোটের ব্যবধানে, আমার ধারণা বিশ পঁচিশ হাজার ভোট নাকি এটা তাহলে হবে তো। তিনি আমাদের মতোই মানুষের সেবায় নিয়োজিত থাকেন। আমি তাকে কখনো বড় বোন ভাবি, আমার মায়ের মতোই দেখি। আমার অ্যাডভোকেট হালিম সাহেবের সহধর্মিণী, তিনি আমার বাবার কলিগ ছিলেন, অ্যাডভোকেট ছিলেন, আমার বাবা অ্যাডভোকেট, আমার বন্ধুর বোন, সেই হিসেবে অনেকভাবে আমাদের সম্পর্ক। এবং কি তিনি প্রত্যেকটা চেয়ারম্যান, প্রত্যেকটা নেতৃবৃন্দকে সেইটুক সম্মান ভালোবাসা দিয়ে, হয়তো তিনি আমাদের মতো মাঠে ঘাটে দৌড়াতে পারে নাই, কিন্তু নেতৃবৃন্দ আওয়ামী লীগকে তিনি ভালোবেসেছেন বিধায় আমরা সকলে তার জন্য ঝাঁপিয়ে পড়েছিলাম। আজকে আমাদের সেই চেয়ারম্যান এখানে উপস্থিত, আবার ভাইস চেয়ারম্যান মনির ইসলাম বাবু, বিপুল ভোটে আপনারা। আমি শুধু বলেছি যে আমার কেমন যে ঢাকায় গিয়ে অস্থির লাগতেছিল যে কি যেন হয়, আমি আর ঢাকা থাকতে পারি নাই। আমি বলেছি আমি একটু যাবো, দেখবো কেন কি অনেকে এটা বলে এটা বলে। আমার একটা আত্মবিশ্বাস ছিল যে আমরা যেভাবে কর্মীদের ভালোবাসি, সম্মান দেই, চেয়ারম্যানদের দেই, তারা আমাদের সাথে বেবারি করার কথা না। অনেকে অনেক কথা বলেছে, অনেকে অনেক কথা বলেছে, তারপরেও আমার বিশ্বাসের উপরে, মানুষ তো চলে বিশ্বাসের উপরে। এই যে আপনারা হাজার হাজার কর্মী আজকে এখানে উপস্থিত, আগে আমি পরিচয় করে দিয়ে দুটি কথা বলবো। আমার সহধর্মিণী এখানে উপস্থিত ঐশী খান এখানে এসেছে। আজকে আমি এক সাইড থেকে বলে যাচ্ছি, আমাদের বয়োজ্যেষ্ঠ নেতা ফলদা ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান আমাদের দুদু ভাই এখানে অক্লান্ত পরিশ্রম করেছেন। আমি প্রতি ইউনিয়ন থেকে দুইজন করে নাম কই, পরে আবার বলছে আমাকে নাম কইল না। কারণ আমি তার দুদু ভাই সভাপতি, খোরশেদ সেক্রেটারি, তোতা ভাই থানা আওয়ামী সাধারণ সম্পাদক, তাদের টিম প্রত্যেকটা ওয়ার্ডে ফলদা সন্দেহ ছিল। অনেকে অনেক কথা বলতেছে, কিন্তু প্রত্যেক একটা কেন্দ্র ব্যতীত আটটা কেন্দ্রে বিজয় হয়েছে। আমরা ফলদাবাসীর জন্য একটা গভীর তালি হবে।
আমাদের তারপরে গোবিন্দাসী ছয়টা ইউনিয়নের মধ্যে সবচেয়ে বেশি ভোটে জয়যুক্ত হয়েছে আমাদের গোবিন্দাসী বেলাল হোসেন সরকার, সালাম মেম্বার বকুল ভাই, আমাদের আরো অন্যান্য অনেকে তো কোচ আমার নাম করলো না, আমি কইছি তিনজন করে কই নাকি? হ্যাঁ, তো আমরা দুলাল জবদার সবাই টিমের জন্য একটা জোরে তলায়। আমাদের তারপর আসবে গাবসারা, গাবসারা দশটায় ফার্স্ট হয়েছে, কিন্তু গোবিন্দাসীতে ভোটের ইয়েটা একটু কম আর কি। যাই হোক, স্বচ্ছ ভোট, কেউ বলতে পারবে না যে ভোট একটি ভোট কোথাও মাত্র বিশ বা বিশ, কোথাও বিশ পার্সেন্ট, পঁচিশ পার্সেন্ট, তিরিশ পার্সেন্ট ভোট। আজকে এই কঠিন ভোটের মধ্য দিয়ে আমরা গাবসারায় নয়টি না দশটি কেন্দ্র, দশটি কেন্দ্রে জয়যুক্ত হয়েছে। আমাদের সভাপতি বোর্ডের চেয়ারম্যান, সাবেক চেয়ারম্যান, বর্তমান চেয়ারম্যান শাপলা, আমাদের বাদশা ভাই, অ্যাডভোকেট বাবু, খোকা, দিলীপ, যাই তিনজনের বেশি হয়ে গেল, সহ তাদের টিম একটা জোরে তালি হবে। আমাদের তারপর আসবে আমাদের অর্জুনা, অর্জুনা মাহবুব কই? আমাদের অর্জুনা মাহবুব, কর্নেল ভাই, আয়েব মোল্লা, আমাদের খোকন, আরো যারা আছে সেরকম প্রধান অনেক, আচ্ছা তিনজন করে কইছি, তিনজনের বেশি থাকলে ওটা আমাকে লোকই নাকি? আমরা সবাই যদি কারা কারা কাজ করছে, ইকো আছে, সেরকম আছে। যাই আমরা এই টিমকে করতালি দিয়ে বিপুল ভোটে আমরা কারণ ওই প্রার্থীর বাড়ি ফলদা কি অর্জুনার কোনায় আসলো, সবাই মনে করছে ওই ইউনিয়নে একটু সমস্যা হবে, তারপরে জয়যুক্ত হয়েছে। আমি অনাকাঙ্ক্ষিত একটি ঘটনা হয়েছে, ঘটনাটা আমি বলবো না। আমি মাহবুবের কাছে সকলের পক্ষ থেকে আমি বিনয় সহিত বলছি যে এটা কোনো রাজনৈতিক ঘটনা নয়, এটা বাবুর উপর একটা অনাকাঙ্ক্ষিত একটা ঘটনা হয়েছে। ঘটনা ব্যাখ্যা দেবো না, আমি সকলের কাছে, আমি মাহবুবের কাছে কষ্ট করছে, পরে আমরা বসবো এটা বিষয় নিয়ে। মাহবুবকে আমি বিনয় সহিত অনুরোধ করছি, যেহেতু আজকে আনন্দের দিন, আমাদের অলওয়া, আমাদের অলওয়ার চেয়ারম্যান, আমাদের স্টেট ছাত্রলীগের সভাপতি আমাদের রফিক, আমাদের রফিক, টুকু ভাই, খালেক ভাই, নুরুল চেয়ারম্যানের বউ লাকি ভাবি, হ্যাঁ বরকতপুরে বাবু সহ যারা কাজ করছেন সকলের জন্য লিটন, সকল জন্য একটা তালে হবে।
আর নিকরাইলের নিকরাইলেও সবগুলো কেন্দ্রে তো জয় হয়েছে, প্রত্যেকটা কেন্দ্রে। আমাদের সভাপতি মতিউর সরকার, আমাদের চেয়ারম্যান আমাদের মাসুদ মাসুদ ভাই, আমাদের অন্যান্য যারা, আমাদের মমিন সরকার, করিম মেম্বার, নুহু সহ আমাদের অন্যান্য মেম্বার, বিভিন্ন আওয়ামী লীগ, ওয়ার্ড আওয়ামী লীগ, সকলে কষ্ট করেছে। সকলের জন্য আমরা একটা করতালি হবে। পৌরসভা পৌরসভায় সবচেয়ে চ্যালেঞ্জ ছিল, আমার বক্তব্য শেষ, আমি ছেড়ে দেবো আপনাদের। পৌরসভা আমরা মনে করছি যে মেয়র মহোদয় যেভাবে পৌরসভায় ডেকে ডেকে করতেছে তালা ঠেকাও, দোয়াত কলম ঠেকাও, হ্যাঁ, আর এ হলো প্রজাপতিতে উঠবো, তো কি বলে পানি খাবো, প্রজাপতিতে উঠবো।
সব দিয়ে ফেল, সব দিয়ে ফেল,
হ্যাঁ, তো যাই হোক, আমার অনেক হয়েছে। তো সবচেয়ে আমি চ্যালেঞ্জ ছিল ছাব্বিশটা গ্রাম। আমি যে গ্রামকে অত্যন্ত ভালোবাসি, যে গ্রামের মানুষকে আমি মনে সবাই আমার সাথে চলে, ছাব্বিশটা গ্রামে এত চেষ্টা করে আমাদের দোয়াত কলম ফার্স্ট হয়েছে, আমাদের তালা মার্কা বিপুল ভোটে ফার্স্ট হয়েছে, ঘাটান্দি বিপুল ভোটে ফার্স্ট হয়েছে, বীরহাটি ফার্স্ট হয়েছে, আমাদের কি বলে টেবিবাড়ি ফার্স্ট হয়েছে, আমাদের কি কুতুবপুর, তারপরে বামনাটা, পশ্চিম বামনাটা সবচেয়ে বেশি আমাদের।
তালাও।
আমি এখন নামগুলো বলতে পারলাম না, কমিশনাররা কাজ করছে, ওয়ার্ড আমির বাহাদিপুর কাজ করছে, আনোয়ার আছে, রাজ্জাক আছে, আমাদের রঞ্জু কমিশনার, আমাদের Mukta commissioner, Zahid panel mayor, হ্যাঁ আমির কমিশনার, জলিল কমিশনার, আমাদের সকলে অত্যন্ত ছাত্রলীগের আমানুল্লাহ টিয়া সহ সকলে, আমাদের থানা আওয়ামী লীগ মোহন ভাই, বাদল তরফদার আছে, তোতা ভাই, আরো যারা থানা আওয়ামী লীগের নেতৃবৃন্দ, ইউনিয়ন আওয়ামী লীগের নেতৃবৃন্দ, ওয়ার্ড আওয়ামী লীগ নেতৃবৃন্দ, মেম্বার, কমিশনার, ছাত্রলীগ, যুবলীগ, কৃষক লীগ, মহিলা আওয়ামী লীগ, আর শিক্ষকবৃন্দ, সকলে সর্বস্তরের মানুষের আমি আমার পক্ষ থেকে, ভূয়াপুর বাসীর পক্ষ থেকে একটা সুন্দর বিজয়, ঐতিহাসিক বিজয়, সারা জীবন মনে রাখার মতো বিজয়। এই বিজয় কিন্তু সহজ নয় যে বারোশো আর আশি, নয়শো আর সত্তর, এটা কিন্তু কত টাকা তারা খরচ করছে আপনারা জানেন। এই টাকার কাছে আমার দলের লোক মাথা বিক্রি করে নাই। আমি আপনাদের স্যালুট জানাই। আমরা অন্তর থেকে এই যে দুই প্রার্থী, আপনাদের এই যে কৃতজ্ঞতা জানাবে যে এত টাকার মধ্যে আপনারা সঠিক ছিলেন, সঠিক পথে ছিলেন। আপনাদের হয়তো আমরা টাকা দিতে পারি নাই, কিন্তু ভালোবাসাটুকু দিয়েছিলাম বিদায় আপনার টাকার কাছে বিক্রি হন নাই।
এটাই আমাদের সবচেয়ে বড় পাওয়া। আজকে আমি আর কথা বাড়াবো না, অনেকের নাম বলতে পারি নাই। এখানে অনেক নেতৃবৃন্দ প্রত্যেকটা ইউনিয়ন থেকে যারা কষ্ট করেছেন, অনেকের নাম বলতে পারি নাই। আমি সকলের কাছে আহ ক্ষমা চেয়ে নিচ্ছি, সকলকে কৃতজ্ঞতা জানাচ্ছি আজকের এই বিজয়ের জন্য। আমরা অতি দ্রুত একটি সম্বর্ধনা অনুষ্ঠান, আহ মমতার দাবি আসলো নাকি? হ্যাঁ, তো আমরা অতি দ্রুত আমরা কালকের মধ্যে ডেট করে ফেলবো। আজকের এই বিজয়ের অফিসিয়াল বিজয়টা আসলেই এই মাস চেষ্টা করবো এই মাসের শেষে অথবা আগামী মাসের প্রথমে আমরা এই মাঠেই একটা বিশাল সুন্দর একটি অনুষ্ঠান, বিজয় এমপির এমপি বিজয়, চেয়ারম্যান বিজয় নাকি? তো এই বলে আপনাদের ধন্যবাদ জানিয়ে এখন আমি ছোট থেকেই বাবুর এক মিনিটে বক্তব্য দিয়ে করবে, তারপর আমাদের উপজেলা চেয়ারম্যান আমি রুশ, এই যে আমাদের একদিকে ভাই হয় ভাই। তো যাই হোক, রুশকে ধন্যবাদ। আমার বন্ধু আরিফ, আমাদের এখানে অনেক নেতৃবৃন্দ, অনেকের নাম আমি বলতে পারলাম না, হ্যাঁ, মাসুদ সাজন দায়িত্ব পালন করছে, এরকম নাম অনেক আইব। হ্যাঁ, তো আমি বাবুকে কিছু বলার জন্য, স্নেহের বাবু অনেক ভোট পাইছে, আমাদের মধ্যে কারো দুঃখ কষ্ট নেই। আমরা চাই না যে ভুয়াপুরে আমার নির্বাচনের পরে কোনো সহিংসতা হয় নাই, আমরা চাই না যে এই নির্বাচনের পরে রেজাল্ট একটু পরে ঘোষণা হবে যে কোনো ধরনের মারামারি কাটাকাটি এই ভুয়াপুরে যেন না হয়। আমি সেটা অনুরোধ করে গেলাম, কারণ আমরা চাই যে ভূঞাপুরে মানুষ এগিয়ে যাক। আমাদের এখানে অনেক পরিকল্পনা, উন্নয়ন, সেগুলো যেন আপনাদের সকলকে সাথে নিয়ে আমরা করতে পারি, এবং কি যারা যারা ভুল পথে চলছে তারা যেন এই রেজাল্ট দেখে ভবিষ্যতে নির্বাচন করবো কিনা সন্দেহ আছে। হ্যাঁ, তো সকলকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
আর ছবিটা কেউ ছবি তুল, কেউ ছবি তুল, ছবি তুল, কেউ ছবিটা তুল। আর মাইক।
এই আসতে, এই এই তোরা বসো বসো, অনেক কিছু আপনার বসেন। এই তোরা একটা করে প্যাকেট নিয়ে বুঝতে থাকবো, এই যে আবারে খাওয়া যায়, আবারে এই তো খালি ভিতরে দে, ভিতরে দে, সৈকত ভিতরে না, এখানে বাইরে তো পিছনে বাইরে।
আরেক প্যাকেট, আরেক প্যাকেটে আপনি ভিতরে ঢুক, ভিতরে ঢুক।
আজকে আমার একশো সাতাত্তর করে আমার একশো সাতাত্তর।
ও পর্যাপ্ত বৃষ্টি আছে রে ভাই। এই ভিতরে চারিদিকে কর।